কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল দেখো এদিকে মাসি ভাজছে হলো লুচি আর হলো ঘুগনি, আর আজকে এগুলো খাইয়ে মাসির বাড়ির থেকে আমরা বেরোয় যাব। তো এদিকে সকালবেলায় স্নান টান করে রেডি হয়ে গেছি, যে এগুলো খাইয়ে দেই আমরা এখন বেরিয়ে পড়বো।
হয়ে গেছে, আজকে আর চলে যাবো আর একটা ননদের বাড়ি। তো এখন যাওয়ার আগে ভাবলাম মাসিদের বাড়িতে অনেক লেবু হয়েছে, তো লেবু নিয়ে যাচ্ছি। তো দেখো যে লেবুগুলো ছিঁড়ছি, তো লেবুগুলো কিন্তু অনেক সেন্ট, খাইতে অনেক ভালো, ওই জন্য লেবু নিয়ে যাচ্ছি।
তো দেখো এদিকে মাসির বাড়ির গাছগুলো এত ভালো লাগছে, তো প্রাকৃতিক দৃশ্য দেখে এত ভালো লাগে। তো এদিকে দেখো আমার ফাইনালি অনেকগুলো লেবু নিয়ে গেছি, আর এদিকে আমি রেডি রেডি হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি, আর এদিকে হলো এবার লেবুগুলো নিয়ে প্যাক করে বেরোয় পড়বো। তো দেখো এবার প্যাক করে বেরিয়ে পড়েছি। তো এটা হলো মাসির বাড়ি থেকে কিছুটা হেঁটে এবার সিটি অটোতে উঠে পড়েছি, উঠে যাব একটা ননদের বাড়ি। এটা হলো আর একটা মাসি শাশুড়ি আছে, তো ওরই হলো মেয়ে। তো এবার দেখো মাসি শাশুড়ির মেয়ের বাড়িতে, ননদের বাড়িতে চলে আসছি। তো এদিকে গ্রামেরই, তো গ্রামে না চারো সাইডে খালি পুকুর, গাছপালা, তো দেখতে খুবই ভালো লাগে। তো এসে তো আমি ড্রেস ট্রেস সব চেঞ্জ করে নিচ্ছি। তো এবার দেখো এটা মাসি শাশুড়িদের ওদের বাড়ির মন্দির, এটা হলো শিব মন্দির আর মনসা মন্দির। তো গ্রামের ওই সাইডে না শিব ঠাকুর, মনসা ঠাকুর এটা খুবই থাকে, মানে প্রায় প্রত্যেক বাড়িতে। তারপরে যে মাসি শাশুড়ির মেয়ে মানে ননদ রান্না করেছিল পটল ভাজা, কাঁকরোল ভাজা, শসা, ডাল, চিকেন, পাঁপড় ভাজা, আরও ছিল মিষ্টি ছিল। তো এগুলো দিয়ে আমরা দুপুরের খাওয়াটা সেরে ফেললাম।
তো দেখো এটা হলো পরের দিনের সকাল, আর আমার মোবাইলের চার্জ ছিল জন্য কোনো video করতে পারি না। আর এদিকে দেখো কত বড় পুকুর, এটা হলো ননদের বাড়ির এখানে আসছি যে ওটা। আর কালকে এলো বাড়িতে এদিকে লাইন পুরো বৃষ্টি ছিল জন্য, আর তারপর থেকে কোনো video হয়নি। এদিকে দেখো আমরা ঘুরতে বেড়াইছি এখন, এখনো বৃষ্টি।
কিছুই দেখা যাচ্ছে না।
তো তোমাদের তো video ক্লিপটা দেখালাম, খুব ঝড় বৃষ্টি উঠে এসেছিলো, মানে চারিধারে পুকুর আর এমন বৃষ্টি ঝড় উঠেছে, তো আমি আর কোনো ক্লিপ নিইনি। তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোনো রকমে বেরিয়ে গেছিলাম, খুব ভয় পেয়ে গেছিলাম, অনেক ঝড় বৃষ্টি আসে। আর এই প্রত্যেকটা মেয়েরই এটা দেখছো, এটা সব থেকে শান্তির জায়গা। প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে, মানে একটা হাতে স্বামীর হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে চলা। তো এদিকে দেখো আমরা সেই স্বপ্নটা ধরো আমিও দেখি এবং আমারও খুবই ভালো লাগে। তারপরে দেখো এসে পড়েছি আমাদের গন্তব্যস্থল এনজিপি। তো এনজিপিতে এসে নেমে পড়েছি। তো এদিকে ছেলে আর হলো বরমশাই ওরা আগে আগে হাঁটা দিয়েছে। আর এদিকে দেখছো এই ট্রেনটা করে কিন্তু আমরা হলো মানে আসছি। আর এটা যাবে একদম শিয়ালদা পর্যন্ত। তো আমরা তো কুচবিহারে গেছিলাম, তো কুচবিহার থেকে এটা একদম শিয়ালদা পর্যন্ত যায়। তো এদিকে দেখো এ পাশে হলো কত ইঞ্জিন। তো এই ট্রেন দেখতে না আমারও ভালো লাগে এবং ছেলে ছোট বাচ্চা সবারই ট্রেন দেখতে খুবই পছন্দ এবং ট্রেনে কিন্তু ট্র্যাভেল করতেও ভালো লাগে। এরপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসেই এই সংসার জীবনে পা দিয়ে দিলাম। তো এদিকে কাজগুলো দেখে বলছে কিরে কখন করবি আমাকে। তারপরে ঘরে এসে হাত মুখটা ধুই কোনো রকমে ধুয়ে এবার দেখো বিছনা টিছনা সব ঝেড়ে নিচ্ছি। বিছনাটা ঝেড়ে ভালো করে, যেহেতু অনেক দিন আমরা মানে 4-5 দিনের মতো ছিলাম না, সে ধুলো টুলো জমে গেছে। এবার বিছনা চাদরটা পাল্টে ভালো করে ধরো আমি মানে বিছনাটাকে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম। এবার চাদরটা আগে আমি কোনো রকমে ধরো বিছায় রাখবো, একদম বিছানার উপরে উঠে আমি এখন পাতবো না, তো কোনো রকমে হালকা করে বিছায় রেখে দিব। এবার দেখো চাদরটাকে আমি পেতে তারপরে এবার দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেহেতু অনেক দিন ছিলাম না তো ধুলো টিকটিকির গুটু এগুলো খুবই পড়ে গেছিলো। আর এদিকে দেখো এই ঘরটা ঝাড়ু দিয়ে মুছে ঠুছে এবার আমি মানে স্নান করে চলে আসছি। তো দেখো এই স্নান করে চলে আসছি, আর এখন ঘড়িতে বাজে হলো 7:30টার মতো। তো এখন খাচ্ছি চা বিস্কুট। তো আজকের ব্লগটি এইটুকুই, দেখা হবে একটা অন্য ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা। আর হ্যাঁ, আমার এই ব্লগটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।